সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগ্রামে জঙ্গি হামলার ঘটনার পর একেবারে ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। কারণ পাকিস্তানের পাহেলগ্রামে জঙ্গিদের হামলার ফলে ছাব্বিশ জন সাধারণ ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। তাই এই হামলায় পাল্টা প্রত্যাঘাত চায় ভারত। কারণ বারবার বারবার পাকিস্তানের এই বর্বরোচিত আক্রমণ কিছুতেই মেনে নেওয়া যায় না। আর এবার কাশ্মীরের পাহেলগ্রামের এই জঙ্গি হামলার ঘটনা নিয়ে মুখ খুললেন রাজ্যসভার সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বাল। কাশ্মীরের এই হামলা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একেবারে চরম বার্তা দিলেন কপিল সিব্বাল। আর কপিল সিব্বালের এই বার্তার পরই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি বার্তা দিয়েছেন তিনি জানাবো দর্শক আপনাদেরকে। কিন্তু গোটা দেশের মানুষের একটাই দাবি যে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে। যদিও পাকিস্তানের বিরুদ্ধে এখনও পর্যন্ত একাধিক কূটনৈতিক কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। পাকিস্তানের সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে, যাতে করে পাকিস্তান হাতে না মরলেও ভাতে মরবে। শুধু তাই নয়, সমস্ত পাকিস্তানিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে, এই ডেডলাইনও বেঁধে দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এছাড়াও আরও একাধিক বর্ডার বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এই সমস্ত করে লাভ হবে সেটা ঠিক আছে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন চাইছে দেশবাসী। আর এই আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একেবারে চরম বার্তা দিলেন রাজ্যসভার সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল। তিনি কি জানিয়েছেন দর্শক শুনুন। জম্মু কাশ্মীরের পাহেলগ্রামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। তালিকায় রয়েছেন তিনজন বঙ্গবাসীও। এই হামলার তীব্র নিন্দা জানিয়ে রাজ্যসভার সাংসদ কপিল সিব্বাল দাবি করেছেন যে এই হামলার জন্য সন্ত্রাসবাদীদের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে বিচার করা উচিত। তিনি আরও জানিয়েছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উচিত পাকিস্তানকে সন্ত্রাসীবাদী রাষ্ট্র হিসাবে ঘোষণা করার জন্য পদক্ষেপ নেওয়া। পাকিস্তানকে যাতে সন্ত্রাসবাদী রাষ্ট্র ঘোষণা করা হয় এর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত বলে জানানো হয়েছে কপিল সিব্বালের তরফে। নেদারল্যান্ডসের হেগসে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ এবং অনগ্রসরের মতো গুরুতর অপরাধের তদন্ত ও বিচার হয়। কপিল সিব্বাল সংবাদ মাধ্যমকে বলেন, এই হামলার জন্য দায়ী ব্যক্তিদের আন্তর্জাতিক আদালতে বিচার করা উচিত। আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করছি পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে এবং আইসিসিতে এই বিষয়ে পদক্ষেপ নিতে। তবে ভারত রোম স্ট্যাটিউটে স্বাক্ষর করেনি, যা আইসিসির কার্যক্রম পরিচালনার জন্য আন্তর্জাতিক চুক্তি। ফলে ভারত আইসিসির অ্যাসেম্বলি অফ স্টেট পার্টিস এর সদস্য নয়। সিব্বল এই হামলাকে পাগলামি ও উন্মাদনার কাজ হিসাবে চিহ্নিত করে বলেন, এটি কেবল পাগলামি বা উন্মাদনার কাজ নয়, এর পেছনে আরও গভীর পরিকল্পনা রয়েছে। রাইসান উপত্যকায় পাহেলগাম থেকে কিছুটা উঁচুতে অবস্থিত, যেখানে গাড়ি দিয়ে যাওয়া সম্ভব নয়, ফলে নিরাপত্তা বাহিনীর পক্ষে সেখানে দ্রুত পৌঁছানো কঠিন। তিনি আরও বলেন, সন্ত্রাসীরা এই স্থানটিকে বেছে নিয়ে অত্যন্ত পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। তারা একে ফর্টি সেভেন এবং অন্যান্য অস্ত্র বহন করেছিল এবং পুরুষদের আলাদা করে তারা লক্ষ্যবস্তু করেছে। এই হামলার পরিকল্পনা আগে থেকেই করা হয়েছিল, কারণ তারা জানত নিরাপত্তা বাহিনীর সেখানে পৌঁছাতে সময় লাগবে। এই হামলার দায় স্বীকার করেছে the resistance front T R F, যিনি মিনি যিনি পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্করে তৈয়াবার একটি প্রক্সি গ্রুপ। ভারত সরকার দু হাজার তেইশ সালের জানুয়ারিতে টিআরএসকে ইউপির অধীনে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করেছিল। জাতীয় তদন্ত সংস্থা এনআইএর গ্রুপের একজন শীর্ষ সদস্য শেখ সাদ্দাজ গুলের বিরুদ্ধে পুরস্কার ঘোষণা করেছে। এই হামলার মাস্টার মাইন্ড হিসাবে লস্করে তৈয়াবার কমান্ডার সাইফুল্লাহ সাজিদ জাট, যিনি সাইফুল্লাহ কাসুরি নামে পরিচিত, তার নামও উঠে এসেছে। তিনি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সাঙ্গামাঙ্গা গ্রামের বাসিন্দা এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলে ইতিমধ্যেই খবর পাওয়া গিয়েছে। এছাড়াও কপিল সিব্বাল দাবি করেছেন যে এই হামলার পেছনে পাকিস্তানের রাষ্ট্রীয় সমর্থন রয়েছে। তিনি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিবের সাম্প্রতিক বক্তব্যের উল্লেখ করে বলেন, মুনিব কাশ্মীরকে পাকিস্তানের জুগুলার ভেইন বলেছেন। এই বক্তব্যের পর পাকিস্তান ভিত্তিক একটি গ্রুপ এই হামলা চালিয়েছে, যা স্পষ্টতই রাষ্ট্র স্পন্সর্ড সন্ত্রাসবাদ। তিনি আরও বলেন, আমি নিশ্চিত যে বিরোধী দল, বিশেষ করে কংগ্রেস সরকার যদি পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে ঘোষণা করার পদক্ষেপ নেয়, তবে তারা এই সিদ্ধান্তের পাশে দাঁড়াবে। আমি নিজেও প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে থাকব। এই হামলায় দেশ জুড়ে শোকের ছায়া ফেলেছে। স্থানীয় সম্প্রদায় এই ঘটনার প্রতিবাদে বন্ধের ডাক দিয়েছে। হামলার পর নিরাপত্তা বাহিনী বুধবার থেকে সন্ত্রাসীদের খুঁজে বের করতে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করেছে। সাধারণত পর্যটকদের ভিড়ে মুখরিত পাহেলগ্রামের রাস্তাগুলো এখন নির্জন, নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। এই হামলায় নিহতদের মধ্যে দুইজন বিদেশি নাগরিক, একজন নেপাল, অপরজন সংযুক্ত আরব আমিরাতের। বিশ্ব নেতারাও এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ইতালির প্রেসিডেন্ট জর্জিয়া মেলোনি এবং ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ফন ডের লেইন ভারতের প্রতি সংহিতা প্রকাশ করেছে। ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছে। এই হামলার নিন্দা জানিয়ে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শ্রীনগরে পৌঁছে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করেছেন এবং নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীও এই হামলার নিন্দা জানিয়েছেন। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন তারা। এই হামলায় কাশ্মীর উপত্যকায় দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার পর সবচেয়ে মারাত্মক ঘটনা। ভারত সরকার এবং নিরাপত্তা বাহিনী এই হামলার প্রতিক্রিয়ায় কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। কপিল সিব্বাল আইসিসিউতে বিচার এবং পাকিস্তানকে সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণার দাবিতে ভারতের কূটনৈতিক ও আইনি পদক্ষেপের দিকে নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে। তবে ভারতের আইসিসির সদস্য না হওয়া এই প্রক্রিয়ায় জটিলতা সৃষ্টি করতে পারে বলে মত কপিল সিব্বলের। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।